ডাম্বুলায় সিরিজের দ্বিতীয় টি-টোয়েন্টিতে শ্রীলঙ্কাকে ৮৩ রানে হারিয়েছে বাংলাদেশ। টস হেরে ব্যাটিংয়ে নেমে নির্ধারিত ২০ ওভারে ৭ উইকেটে ১৭৭ রান সংগ্রহ করে টাইগাররা। জবাবে ব্যাট করতে নেমে ৯৪ রানেই গুটিয়ে যায় লঙ্কানদের ইনিংস। এই জয়ে সিরিজে ১-১ সমতায় ফিরল বাংলাদেশ। ম্যাচ সেরা হয়েছেন অধিনায়ক লিটন দাস।
হারলে সিরিজ শেষ, জিতলে সমতা, এমন সমীকরণ মাথায় নিয়ে ডাম্বুলায় সিরিজের দ্বিতীয় টি-টোয়েন্টিতে মাঠে নামে বাংলাদেশ। প্রথম ম্যাচে হারের তিক্ততা কাটিয়ে দ্বিতীয় ম্যাচে এবার জয়ের আলো দেখল টাইগাররা। টস হেরে ব্যাটিংয়ে নেমে সেই পুরনো চিত্র, ৭ রানেই সাজঘরে দুই ওপেনার পারভেজ ইমন ও তানজিদ তামিম। এরপর তৃতীয় উইকেটে লিটনের সাথে ৬৯ রানের জুটিতে দলকে টেনে তোলেন হৃদয়। ২৫ বলে ৩১ রানে হৃদয় ফিরলে দ্রুতই আউট মেহেদী মিরাজ। তাতেই ৭৮ রানে ৪ উইকেট শেষ বাংলাদেশের। এরপরেই শামীমকে নিয়ে নতুন শুরু লিটন দাসের। ৩৯ বলে ৭৭ রানের অনবদ্য এক জুটি দলকে এনে দেয় চ্যালেঞ্জিং স্কোর। ১৩ ম্যাচ পর ৫০ তুলে নেন লিটন। ৫ ছক্কা ১ চারে ব্যক্তিগত ৭৬ রানে অধিনায়কোচিত ইনিংস খেলে ফেরেন লিটন। শেষ দিকে ২৭ বলে ৪৮ রানের ঝোড়ো ইনিংসে শামীম রান আউট হলেও নির্ধারিত ওভারে ৭ উইকেটে ১৭৭ রানের বড় সংগ্রহ পায় বাংলাদেশ। লঙ্কানদের পক্ষে বিনুরা ফার্নান্দো নেন ৩ উইকেট। জবাবে লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকে উইকেট হারাতে থাকে লঙ্কানরা। শরীফুল রিশাদদের দারুণ নৈপুণ্যে ৩০ রানেই শেষ ৪ উইকেট। এরপর পঞ্চম উইকেটে নিশাঙ্কা সানাকার ৪১ রানের জুটি আশা দেখালেও তা ভেস্তে দেন রিশাদ মিরাজরা। নিশাঙ্কাকে রিশাদ আর সানাকাকে মিরাজ ফেরালে ৭৩ রানেই ৭ উইকেট হারিয়ে মুখ থুবড়ে পড়ে লঙ্কানদের ব্যাটিং লাইন। এরপর আর খুব বেশি দূর গড়ায়নি খেলা। ২৮ বল বাকি থাকতে ৯৪ রানেই গুটিয়ে যায় লঙ্কানরা। বাংলাদেশ জয় পায় ৮৩ রানের বড় ব্যবধানে। সাইফুদ্দিন শরীফুল দুটি করে ও রিশাদ নেন ৩ উইকেট। সিরিজ নির্ধারণী শেষ টি-টোয়েন্টিতে কলম্বোর প্রেমাদাসায় মুখোমুখি হবে দুই দল। Hasan Al Maruf, Jamuna sports, Dambulla, Sri Lanka.